সরে অ, সরেয়াতে অজগর, সরেয়াতে অজগর আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয়, ওতে ও নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠ ফালাও, পিঠ ফালাও চড়ে নাচছে দু ভাই। ত, ততে টিয়া পাখি, ততে টিয়া পাখির ঠোঁটটি লাল। থ, থতে ঠাকুর দাদা, থতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত, দন্তন্যতে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্তেজ, অন্তেজতে জাঁতা, অন্তেজতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু।
ব, বতে বাঘ, বতে বাঘের যত সাহস চোখে। তালব্যশ, তালব্যশতে শকুন, তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখটি দেখতে বেশ। দয় শূন্য র, দয় শূন্য রতে দয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্ট দেখো ভয়ে পালায়। খণ্ডত, খণ্ডত ওই পুষির গায়। অনস্বর, অনস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।